ক্রিকেটের আরও খবর, বিশ্বকাপ জিতে শুধু প্রশংসাই নয়, আর্থিক পুরস্কারেও ভাসছে নারী ভারতীয় নারী ক্রিকেট দল। ক্রিকেট ইতিহাসে রেকর্ড প্রাইজমানি পেতে যাচ্ছে ভারতীয় নারী ক্রিকেট দল। প্রথমবার নারী বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে আইসিসি থেকে চুয়াল্লিশ লাখ আশি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় পঞ্চান্ন কোটি টাকা প্রাইজমানি পেয়েছে ভারতীয় ক্রিকেট দল। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে এই সাফল্য পাওয়ায় নিজ দেশের ক্রিকেট বোর্ড বিসিসিআই থেকেও আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছে Harmanpreet Kaur, দীপ্তি শর্মাদের জন্য। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড থেকে দল চ্যাম্পিয়ন হওয়ার পরই ভারতীয় নারী দলের জন্য একান্ন কোটি রুপি অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় একাত্তর কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। এই অর্থ ক্রিকেটার, কোচ ও সাপোর্টিং স্টাফ সবাই মিলেই পাবেন। এবার অবশ্য নারী বিশ্বকাপের রেকর্ড প্রাইজমানি আগেই ঘোষণা করেছিল আইসিসি। বিশ্বকাপে মোট আর্থিক পুরস্কার রাখা হয়েছিল তেরো দশমিক আট আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো তিপ্পান্ন কোটি টাকা। এই অর্থ দুই হাজার বাইশ সালের সর্বশেষ নারী ওয়ানডে বিশ্বকাপের তুলনায় চার গুণ বেশি। এমনকি দুই হাজার তেইশ পুরুষদের ওয়ানডে বিশ্বকাপের চেয়েও বেশি প্রাইজমানি দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ নারী বিশ্বকাপে। পুরুষদের বিশ্বকাপে প্রাইজমানি ছিল দশ মিলিয়ন ডলার। ওই আসরে চ্যাম্পিয়ন হয়ে অস্ট্রেলিয়া পুরুষ দল পেয়েছিল পঁয়ত্রিশ কোটি রুপি। তবে শুধু ভারতই নয়, দক্ষিণ আফ্রিকা নারী দল রানার্স আপ হয়ে আইসিসি থেকে পেয়েছে প্রায় আটাশ কোটি টাকা।